আরে বিথি, তুই তুই এখানে কি করছিস?
আরে এই তো এখানে দাঁড়িয়ে আছি, তুই কি করিস এইখানে?
এই তো আমার সামনে অফিস, আমার অফিসে কাজ আছে, যেতে হচ্ছে তাড়াতাড়ি। আর অনেকদিন পর তোর সাথে আমার দেখা। তো তুই এখানে কি করছিস? তোর এখানে কি কাজ?
আসলে আমি একজন প্রস্টিটিউট, আমি ক্লায়েন্টের জন্য ওয়েট করতেছি।
প্রস্টিটিউট মানে কি? ক্লায়েন্টের জন্য অপেক্ষা করছিস? কি বলছিস এসব?
কি ব্যাপার সাইম সাহেব, আপনি এখানে অফিসে যাবেন না?
হ্যাঁ, অফিসেই যাচ্ছিলাম, আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে তো তাই একটু কথা বলছিলাম। তো আপনি কোথায় যাচ্ছেন?
আমি একটু অফিসের কাজে বাইরে যাচ্ছি, আপনি অফিসে যান, আমি একটু কাজ সেরে আসছি।
আচ্ছা ঠিক আছে। বিথি, তুই এত কাজ বাদ দিয়ে এই প্রস্টিটিউটের কাজ কেন বেছে নিলি?
মানে
বিথি, এখানে দাঁড়িয়ে আছিস কেন? চল।
হ্যাঁ ঠিক আছে চল।
বিথি, তার মানে এও কি তোর সাথে পার্টনারে প্রস্টিটিউটের কাজ করে নাকি?
হোয়াট? কি বলছেন আপনি এসব? আপনার কি মাথা ঠিক আছে নাকি? কি উল্টাপাল্টা বকছেন?
ও, আপনারা যে কাজ করতে পারেন সে কাজ করলে আপনাদের সমস্যা নেই, আর বলতে গেলেই সমস্যা, তাই না?
বিথি, উনি এসব কি বলছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে এখনো বুঝতে পারিসনি, ওই যে ওইটার কথা বলছে।
ও আচ্ছা ওইটা, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমরা তো এটা করি। তো আপনি কি ওইটার প্রতি আসক্ত নাকি?
আরে না না, আমি কেন ওইসবে আসক্ত হতে যাব? তবে ফ্রেন্ড হিসেবে বিথিকে আমি কলেজে পড়া অবস্থায় কয়েকবার অফার করেছিলাম, কিন্তু রাজি হয়নি। কিন্তু এখন তো হাজারো ছেলের সাথে।
বেয়াদব ইডিয়েট লম্পট, তোর এত বড় সাহস আমার ফ্রেন্ডকে কুপ্রস্তাব দেস? আর শোন, তোদের মতো কিছু বেয়াদব ইডিয়েট ছেলেদের কারণে না আমরা প্রস্টিটিউট হতে বাধ্য হই। আর এখন আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছিস তাই না? সেই কলেজ লাইফ থেকে আমার বান্ধবীকে কুপ্রস্তাব দিয়ে এসেছিস। তুই যে কিরকম ভালো ছেলে সেটা ভালো করেই বুঝতে পেরেছি। আর আমরা যখন কলেজ লাইফ শেষ করে একটা চাকরির ইন্টারভিউ দিতে যাই না, তখন সেম কাজটা আমাদের সাথে ঘটে। অফিসের বড় বসরা না এরকম কুপ্রস্তাব দিয়ে থাকে আমাদেরকে, আর আমরা যদি এই প্রস্তাবে রাজি না হই তাহলে আমাদের কখনো চাকরি হয় না। আর আমরা মেয়েরা না জন্ম নেওয়ার পরেই ছেলেদের চোখের লালসা হয়ে যায়, বুঝতে পেরেছিস?
হ্যাঁ তিশা, তুই একদম ঠিক কথাই বলছিস। আর তোকে বলছি, তুই তো আমাকে সেই কলেজ লাইফ থেকেই অফার দিয়ে আসছিলি। আর শুধু তুই না রে, তোকে বললে ভুল হবে, আরো অনেক ছেলেই আমাকে অফার দিয়েছিল, কিন্তু আমি কারো কথাই রাজি হইনি। আর তার থেকে বড় কথা হলো, আমরা যে কোনো কাজেই যাই না কেন, ছেলেরা সর্বত প্রথম আমাদেরকে বেড শেয়ার করতে বলে। আমরা যদি বেড শেয়ার না করি তাহলে ওই কাজটা আমাদের হবে না, আর যদি বেড শেয়ার করি তাহলে অবশ্যই কাজটা হবে।
আসলে সত্যি কথা বলতে কি, আমরা মেয়ে হয়ে জন্মটা নিয়েই ভুল করেছি। আমরা কি মানুষ না? শুধু কি ছেলেরাই মানুষ?
হ্যাঁ, ঠিক কথাই বলেছি। আমরা মেয়ে বলে আমাদের কোনো মূল্য নেই, আমরা রাস্তাঘাটে হাঁটতে পারি না তোদের মতো কিছু ছেলেদের কারণে। যাই হোক, তোকে এত কথা বলে কোনো লাভ নেই। শোন, আমরা কোনো প্রস্টিটিউট না, জাস্ট তোদের মতো কিছু কুলঙ্গর মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই কথাটা বলে থাকি। আমরা অনেক জায়গায় চাকরির জন্য গিয়েছি, কেউ আমাদেরকে চাকরি দেয়নি। আগে বলেছে যদি বেড শেয়ার করতে পারি তাহলে চাকরিটা হবে। আমরা বাধ্য হয়ে দুই ফ্রেন্ড মিলে একটা রেস্টুরেন্ট দিয়েছি। সেই রেস্টুরেন্টে কাজ করে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অন্তত আমাদের পেটটা চালাতে পারি। তাও তোদের মতো কিছু কুলঙ্গার ছেলেদের চোখের লালসার শিকার হই না, বুঝতে পেরেছিস?
থাম তিশা, ওকে এত কথা বলে লাভ নেই। ও যদি ওর ভুলটা বুঝতে পারে তাহলে তো ভালোই। শোন, তোকে বলছি, তুই যদি তোর ভুলটা বুঝতে পারিস তাহলে নেক্সট টাইম এইরকম কোনো অফার কোনো মেয়েকে দিয়ে থাকবি না, বুঝতে পেরেছিস? তিশা চল।
তাই তো, আমরা প্রত্যেকটা ছেলেরাই মেয়েদেরকে ভোগের বস্তু হিসেবে দেখি। না না, এরকম লালসার চোখে দেখাটা আমাদের উচিত নয়। আমাদেরকে সচেতন হতে হবে, তাদেরকে এভাবে হেয় চোখে দেখা যাবে না। না না, এই কাজটা আমার মোটেও ঠিক হয়নি। আমি আজ থেকে আজ থেকে নিজেকে আমি শুধরিয়ে নেব।